আসলে দেখেন, আলোচনা করা মুখ্য উদ্দেশ্য না, যেহেতু হুজুর কেবলা বলছেন আদব রক্ষার্থেও তো কিছু বলতে হয়। একটা কথা আছে যে আদবে আউলিয়া বেআদবে শয়তান। এটা কিন্তু তরিকতের বড় একটা কথা যে আদবে আউলিয়া বেআদবে শয়তান। যার ভিতরে আদব আছে তার ভিতরে সব কিছু আছে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তাজদারে মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সৈয়দিনা হাবিবিনা শফিআইনা শামসুদ্দোহা বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আফতাবে নবুওয়াত শাহান শাহে রিসালাত সরকারে দু জাহা সুলতানে মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সৈয়দিনা হাবিবিনা শফিআইনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরময় কদম মোবারকের মধ্যে যে আল্লাহ পাক আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, আমরা আবারও শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে দেখেন, আলোচনা করা মুখ্য উদ্দেশ্য না, যেহেতু হুজুর কেবলা বলছেন আদব রক্ষার্থেও তো কিছু বলতে হয়। একটা কথা আছে যে আদবে আউলিয়া বেআদবে শয়তান। এটা কিন্তু তরিকতের বড় একটা কথা যে আদবে আউলিয়া বেআদবে শয়তান। যার ভিতরে আদব আছে তার ভিতরে সব কিছু আছে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এত বড় জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, তৎকালীন সময়ে ওনার চাইতে বড় আলেম আর কেউ ছিল না। কিন্তু শামস তাবরিজ রহমতুল্লাহ আলাইহি যখন ওনার সামনে গেলেন, উনি এত বিনয়ী হলেন, সুবহানাল্লাহি বিহামদিহি, একজন পাগল শামস তাবরিজ তাদের বাসায়, ওই এলাকার মানুষের বাসায় একজন পাগল, কিন্তু মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কখনো শামস তাবরিজের সাথে কোনো ধরনের বেয়াদবি করে? মানুষ জিজ্ঞেস করতো শামস তাবরিজকে যে মাওলানা জালালউদ্দিন রুমির সাথে তোমার কি সম্পর্ক? উনি বলে আমি তার পীর সাহেব। সুবহানাল্লাহ। কোন মানুষ অবাক যে আমি তার পথ প্রদর্শক, আমি তাকে পথ দেখাবো। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সব সময় পড়ি, নামাজে পড়ি, নামাজের বাহিরে পড়ি, সব সময় পড়ি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাও। এখানে দুইটা ব্যাখ্যা, কয়টা? একটা হলো হে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে চালাও, কি করো? চালাও। আরেকটা ব্যাখ্যা হলো হে আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাও। এখন আমরা দুই দলের আলেম, তিন দলের আলেম, চার দলের আলেম, আমরা কিন্তু কেউ ব্যাখ্যা করি দেখাও, আবার কেউ ব্যাখ্যা করি চালাও।
আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সুন্নি মতাদর্শের ব্যাখ্যাটা হলো, হে আল্লাহ, তুমি আমাদেরকে সহজ সরল সঠিক পথে চালাও। কি করো? চালাও। কেন? দেখাও যদি বলেন তাহলে পেচ লেগে যাবে। কিভাবে? আমি যাব ঢাকা, আমি ফুলতাকান্দি থেকে বললাম যে ভাই আমি ঢাকা যাব, আমি তো নতুন, এই রাস্তায় কোনোদিন আসি নাই, আমাকে একটু দেখাইয়া দেন। তো উনি আমাকে বলল যে ভাই আপনি এখান থেকে পান্নারচর যাবেন, পানাউল্লাহর চর থেকে আপনি যাবেন ভৈরব, ভৈরবে যাওয়ার পরে চারটা রাস্তা আছে। কয়টা? চারটা রাস্তা আছে। আপনি ডান দিকের রাস্তায় যাবেন, ডান দিকের রাস্তায় গিয়ে আবার সামনে আরো চারটা রাস্তা পাবেন। এখন দেখা গেছে উনি আমার রাস্তা দেখাইয়া দিছে ঢাকা পর্যন্ত, কিন্তু আমি ভৈরবে যাওয়ার সাথে সাথে এই যে চারটা রাস্তা দেখাইছে, সব রাস্তার মধ্যে একটা রাস্তা আমার মনে নাই। কি নাই? একটা রাস্তা মনে নাই, তাহলে ফেস লাগলো নি? আর যদি আমি বলি ড্রাইভার তুমি আমাকে রাস্তা দেখাইয়া ঢাকা পর্যন্ত নিয়ে যাও, কি করো? আমি যদি ড্রাইভারকে বলি যে তুমি আমাকে রাস্তা দেখিয়ে ঢাকা পর্যন্ত নিয়ে যাও, তার মানে বোঝা গেল আমার আর কোনো চিন্তা নাই, যা চিন্তা সব ড্রাইভারের মাথায়। কথা বলেন ঠিক কি না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ চালাও। এই চালাওটা হলো পীর ও মুর্শিদ। সুবহানাল্লাহ। মানে আমরা একজন আল্লাহর ওলির হাতের মধ্যে হাত রাখবো আর উনি আমাদেরকে জান্নাতের রাস্তা নিয়ে যাবে। কোন রাস্তা? উনি আমাদেরকে সঠিক রাস্তায় নিয়ে যাবে, উনি আমাদেরকে জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইত্তাকু বিফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা আল্লাহর ওলিদের দৃষ্টিশক্তিকে ভয় করো। কি করো? কথা বুঝলে আবার? তোমরা আল্লাহর ওলিদের দৃষ্টিশক্তিকে ভয় করো। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা যেই চক্ষু দিয়া দেখে এই চক্ষু সাধারণ চক্ষু না। তারা যেই চক্ষু দিয়া ধরে দেখে ওই চক্ষুটা তোমার আর আমার মতন সাধারণ চক্ষু না, কারণ ওই চক্ষুটা হলো তরিকত মারেফতের চক্ষু। সুবহানাল্লাহ বলে। এর জন্য আল্লাহর অলিদের দরবার, আল্লাহর অলিদের খেদমত, এটা সবচাইতে বড় জিনিস বাবাজিরা আমার। দেখেন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কত ইবাদত আমরা করি। এগুলো আল্লাহ পাক নামাজের কথা কোরআনে বলেছেন, রোজার কথা কোরআনে বলেছেন, হজের কথা কোরআনে বলেছেন। এবার আমরা হজ করার জন্য গেলাম, হজ করতে গিয়া দেখা গেল যার তত্ত্বাবধানে মুআল্লিম আছে না, মুআল্লিমের তত্ত্বাবধানে 40 জন লোক গেল, 40 জনের 40টা চাহিদা। এখন একজন খাবে গোস্ত, একজন খাবে রুটি। আল্লাহ পাক কোরআনে বলছেন হজের মধ্যে যাইয়া তোমরা ঝগড়া কইরো না। কি কইরো না? ঝগড়া কইরো না। এখন দেখা যায় মুআল্লিমিন আর মুতাআল্লিমিনের মধ্যে কঠিন ঝগড়া শুরু হয়ে যায়। তার মানে আল্লাহ বলছেন ঝগড়া কইরো না, আমরা ঝগড়া করি। কি করি? আমরা ঝগড়া করি। তাইলে আমাদের হজ কি কবুল হবে? হবে কি হবে না সেটা তো আল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। কিন্তু একটা গাফলতি তো আমাদের হয়ে গেল।
দেখেন, আমরা নামাজ পড়ি, নামাজ কবুল হয় কিনা আমরা কিছু জানি না, কিন্তু আল্লাহ পাক আদেশ করেছেন, আমরা আদেশ পালন করি। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ পাক বলেছেন তোমরা নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি, কবুল হয় কিনা ওয়াল্লাহু আলাম, আল্লাহ কবুল করলে করতেও পারেন, না করলে নাও করতে পারেন। এখন প্রশ্নটা হলো যে নামাজের জন্য, নামাজ কবুল হওয়ার জন্য অবশ্যই আমাদেরকে পীর ও মুর্শিদের কাছে যেতে হবে। কারণ আল্লাহ পাক কোরআনে বলে, বুখারীর মধ্যে বলেছেন, লা সলাতা ইল্লা বি হুজুরি কালব, হুজুরি কালব ছাড়া নামাজ হবে না। এখন হুজুরি কালব কি? হুজুর কেবলা আছেন, ভালো বুঝবেন। হুজুরি কালবের নামাজটা আসলে কি, বা হুজুরি কালবের মাধ্যমে যে আপনি নামাজ পড়বেন, এই নামাজটা কোন নামাজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে হুজুরি কালব জারি হয়ে যাবে সে কোনোদিন মিথ্যা কথা বলবে না। কি করবে না? হুজুরি কালব যার ভিতরে জারি হয়ে যাবে সে কখনো সুদের কাছে যাবে না। হুজুরি কালব যাদের মধ্যে জারি হয়ে যাবে সে কখনো ঘুষের কাছে যাবে না। হুজুরি কালব যাদের হৃদয়ে চালু হয়ে যাবে সে কখনো জেনার মধ্যে যাবে না, সে কখনো জুয়ার মধ্যে যাবে না, সে কখনো হিংসায় পড়বে না, সে কখনো গীবত করবে না, সে কখনো ফিতনা ফাসাদ করবে না। বান্দা, তুমি হুজুরি কালবের নামাজ পড়ো, ওই নামাজটা আমি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, এ হয়ে যাবে। এখন যাদের হুজুরি কালব হয় নাই তারা কি নামাজ পড়বে না? হ্যাঁ, অবশ্যই পড়বে, তারা অবশ্যই নামাজ পড়বে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের মধ্যে পা দিয়ে একটা বড় খাম্বা ঢুকে গেল। কি ঢুকলো? একটা বড় খাম্বা ঢুকে গেল। এখন ওইটা বের করার মতন দুঃসাহস আর কেউ করতে পারে না। হাত দিলেই ব্যথা লাগে। কি লাগে? হাত দিলেই ব্যথা লাগে, ভয়, কেউ ধারে কাছে যায় না। সাহাবীরা গিয়া বলে, রাসূলুল্লাহ, আপনারা আলীর পা দিয়ে তো এত বড় একটা তীর ঢুকলো, আমরা তো বের করতে পারছি না। আমার নবী বলেন যে আমার আলী যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে তোমরা টান দিয়ে তীরটা খুলে নিও। সুবহানাল্লাহ। হযরতে আলী নামাজের মধ্যে দাঁড়াইলো, টান দিয়ে খুলে নিল, কিন্তু আলী যাররা পরিমাণও টের পেল না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি বুঝতে পারলাম না, নামাজের আগে ধরতে পারি না, কিন্তু নামাজে যখন দাঁড়াইছে তখন তো বের করে নিলাম, বুঝতেও পারলো না। আমার নবী বলেন, এই নামাজটাই হলো হুজুরি কালবের নামাজ, এই নামাজটা হুজুরি কালবের নামাজ। এর জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা সাবধান, হরফে তামবি, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর বন্ধু হয়ে গেছে, হ্যাঁ, যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। লা খাউফ, লা খাউফুন, তাদের ভয় নাই। কোথায় ভয় নাই?
ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। কোথায় চিন্তা নাই? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইন শরীফের মধ্যে ব্যাখ্যা করেছেন, মানে খাউফুল আখেরা, আখেরাতের মধ্যে তাদের কোনো ভয় নাই। কি নাই? খাউফুল আখেরা, আখেরাতের মধ্যে তাদের কোনো ভয় নাই। কবরে যাওয়ার পরে কবরের আযাবের কোনো ভয় নাই, মিজানের পাল্লার কোনো ভয় নাই, ফুলসিরাতের কোনো ভয় নাই, জাহান্নামের কোনো ভয় নাই। আল্লাহর ওলিরা কবরে যাওয়ার সাথে সাথে তাদের কবরটাকে আল্লাহ পাক জান্নাতের সাথে সংযুক্ত করে দেন। এরপরে আসেন ইয়াহজানুনাল আখিরা, হ্যাঁ, যে তাদের কোনো চিন্তা নাই। কিসের চিন্তা নাই? দুনিয়ার মধ্যে তারা কিভাবে চলবে, কিভাবে খাইবে, কিভাবে বাড়িঘর হবে, সন্তান কিভাবে চলবে, এরকম কোনো চিন্তা আল্লাহর ওলিদের নাই। কেন নাই? আল্লাহ পাক তাদের কাছ থেকে এটা দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কেন? চিন্তা থাকলে তো আর মানুষকে সঠিক রাস্তা দেখানো যাবে না। এটা কি শুধু আল্লাহর ওলিদের বেলায়? আল্লাহ পাক রাব্বুল আলামিন রসুলকে মেরাজে নিয়েছেন, মেরাজে নেওয়ার আগে চারবার সিনাসাক করেছেন। কয়বার সিনাসাক বুঝেন? বক্ষ বিধারণ। আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আমি কি আপনার বক্ষকে বিদীর্ণ করি নাই? আমি কি আপনার সিনাকে দুই ভাগ করি নাই? কেন করেছেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন রসুলের সিনাকে চারবার আলাদা করে রসুলের কলিজা থেকে উম্মতের চিন্তাকে দূর করে দিয়েছেন। কেন দিয়েছেন জানেন? কারণ চিন্তা নিয়ে যদি আল্লাহর বন্ধুর কাছে, আল্লাহর কাছে যদি বন্ধু যায় তাহলে প্রেম জমে না। কি জমে না? প্রেম জমে না। এর জন্যই আল্লাহ পাক রসুলকে মেরাজে নেওয়ার আগে চারবার সিনাসাক করে উম্মতের চিন্তা দূর করে দিয়েছেন। হাবিব, উম্মতের কোনো চিন্তা নাই।
কেমনে সিনাসাক করছেন কইবেন?
আমি বলি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হাবিবের বক্ষকে বিদীর্ণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রূহ মুবারক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের মধ্যে উম্মতের যে চিন্তা ছিল ওই চিন্তাগুলোকে দূর করে দিয়েছেন। দূর করে আল্লাহ তার হাবিবকে মেরাজ শরীফের মধ্যে নিয়েছেন। কোথায়? মেরাজ শরীফের মধ্যে নিয়েছেন। এখান থেকে যদি আমরা ওই যে আমি একটু আগে বললাম যে আল্লাহর ওলিদের দুনিয়ার মধ্যে কোনো চিন্তা নাই, তারা কিভাবে চলবে, কিভাবে খাইবে, কিভাবে থাকবে, কিভাবে তাদের জীবন যাপন করবে, এই চিন্তা আল্লাহর। এই চিন্তা কার? এই চিন্তাটা হলো আল্লাহর। এবং আখেরাতের কোনো ভয় তাদের অন্তরের মধ্যে নাই। এখন অনেকে বলে যে আল্লাহর ওলিদের কি এই ভয় নাই? তো আমি বলবো যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তো তার হাবিবের হৃদয় থেকেই সেই চিন্তা দূর করে দিয়েছেন 1500 বছর আগে। এখন আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বৎসর বয়সে একবার সিনাসাক করা হয়েছে। কয় বৎসর? 6 বৎসর বয়সে সিনাসাক করা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুধমার ঘরের মধ্যে। কোথায়? দুধমার নাম কি?
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি খেলাধুলা করতেছেন, হঠাৎ করে দেখা গেল সহিহ আল বুখারী, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসিত্তার প্রায় পাঁচটা কিতাবের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আর হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পাহাড়ের চূড়ার মধ্যে নিয়ে গেছেন। কোথায় নিয়ে গেছেন? পাহাড়ের চূড়ার মধ্যে নিয়ে গেছেন। পাহাড়ের চূড়ার মধ্যে নেওয়ার পরে মা হালিমাতুস সাদিয়া তাকায়া দেখলেন, হায় হায়, আমার শিশুকে ওরা পাহাড়ের উপরের মধ্যে কেন নিয়ে গেল? মা হালিমাতুস সাদিয়া বর্ণনা করছেন, আমি তাকায়া দেখলাম তারা আমার শিশুর হৃদয়টাকে, বুকটাকে দুইটা ভাগ করে দিল। সুবহানাল্লাহ বলে। হৃদয় কি এই বুকটাকে দুই ভাগ। মা হালিমাতুস সাদিয়া বলতেছেন যে বুকটাকে দুইটা ভাগ করে দেওয়া হলো। আমি তাকায় দেখলাম যে আমার শিশুর ভিতর থেকে যেন ওরা কি বের করতেছে, কি বের করতেছে, ওরা যেন কি বের করতেছে। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হৃদয় থেকে, অনেকে এটার অপব্যাখ্যা করে, কি করে এটার অপব্যাখ্যা করে। অনেকে বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের মধ্যে নাকি খারাপ নাপাক রক্ত ছিল, নাউজুবিল্লাহ বলে, নাপাক রক্ত ছিল, সেই রক্তকে নাকি ধৌত করা হয়েছে। না, এটা ব্যাখ্যা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, আমার রসুল বলেছেন যে না, আমি রসুলের হৃদয়ের মধ্যে নাপাক রক্ত আছে এটা বিশ্বাস যে করবে সে নিকৃষ্ট কাফের। সে কি? সে নিকৃষ্ট কাফের।
নয় রে আমি কিছু নই। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি, কেবল দয়াময় হাসন রাজায় কয়, আমি কিছু নই রে আমি কিছু নই, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে আমি কিছু নই। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি, কেবল দয়াময় হাসন রাজায় কয়, আমি কিছু নই রে আমি কিছু নই। প্রেমের বাজারে হাসন রাজায় হইয়াছিল, প্রেমের বাজারে হাসন রাজায় হইয়াছে লয়। যেদিকে ফিরিয়া চাই, যেদিকে ফিরিয়া চাই, কেবল দয়াময় হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। প্রেমের জ্বালায় জইলাম মইলাম আর নাহি সয়, প্রেমের জ্বালায় জইলাম মইলাম আর নাহি সয়। যেদিকে ফিরিয়া চাই, যেদিকে ফিরিয়া চাই, বন্ধু দয়াময় হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি, বন্ধু দয়াময় হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। তুমি আমি আমি তুমি ছাড়িয়াছি ভয়, তুমি আমি আমি তুমি ছাড়িয়াছি ভয়। উন্মাদ হইয়া হাসন, উন্মাদ হইয়া হাসন, নাচিয়া বেড়ায় হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি, কেবল দয়াময় হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায়।
কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজা কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজা কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। অন্তরে বাহিরে দেখে কেবল দয়াময়, হাসন রাজা কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজা কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই।